কবিতার নাম ঠাকুর শ্রী রামকৃষ্ণ, কলমে দীপ্তি রায়। শুনছেন ঠাকুর শ্রী রামকৃষ্ণ। কত রূপে কত ভাবে দেখি গো তোমায়, দীনের দয়াল হরি মেতেছ খেলায়। রামকৃষ্ণ রূপে তুমি এসেছ ধরায়, মাতাও জগৎ তোমার ভাবের ধারায়। গদাধর নাম নিয়ে জন্মিলে আবার, রামকৃষ্ণ রূপে তুমি হও অবতার। পুরোহিত নির্বাচিল তোমায় রানী রাসমণি, প্রধান পূজক তুমি মা ভবতারিণী। ভাবারণবে তব লীলাকে বুঝিতে পারে, যখন তুমি ইচ্ছা করো যাহার অন্তরে। একধারে কৃষ্ণ তুমি, একধারে রাম, দুই অঙ্গ মিশে হলো রামকৃষ্ণ নাম। মনের মাধুরী দিয়ে রচি গো তোমায়, রামকৃষ্ণ রূপে তুমি এসেছ ধরায়। ব্রহ্মরূপী সনাতন নরোত্তম তুমি, যুগে যুগে অবতার পূর্ণ ধরাভূমি। সর্বধর্ম সমন্বয় করিলে সাধন, হেথা সর্বধর্মের হয় মহামিলন। রামকৃষ্ণ মধুর নাম জপ কর ধ্যান, পরমহংস নাম নিলে ধন্য হয় প্রাণ। রামকৃষ্ণ ঠাকুর তুমি আমার প্রাণের প্রাণ, জীবন জোড়াও তুমি শান্তি করো দান। যুগাবতার প্রভু তুমি স্বামীজির আদর্শ, সেই ভাবাদর্শে তিনি মাতালেন ভারতবর্ষ। তোমার সহধর্মিণী মাতা সারদা, মানবী নহেন তিনি জগতের মাতা। রমণী শ্রেষ্ঠা তিনি মাতা সারদামণি, জয়রামবাটি ধন্য হল যেথা জন্ম নেন তিনি। লক্ষ্মী সমাহন তিনি হন জগৎ মাতা, সতী পতিব্রত তিনি সংসারের মাতা। সন্তানের কষ্ট হলে তিনি কষ্ট পান, বিশ্বজনের মাতা তিনি করেন অন্নদান। শুনছিলেন শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব সম্পর্কিত একটি কবিতা। কবিতাটি ভালো লাগলে অবশ্যই আপনার প্রিয়জনদের সঙ্গে শেয়ার করুন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। দেখা হবে আবারও আগামী ভিডিওতে। ধন্যবাদ।